সেরোনো জে মুখ সাফ করা লাগ্যা একটা খেক শিয়াল মারবাম দুটা একটা খেক শিয়াল না ফেশিয়াল হইবো তাও তো একটা দুইটা না দুই কুঠি এটা যদি নাতি হিসাব পাতি ঠিকমতো না করি কুনডা কুন খাতে খরচ করবাম পর আইরা লাগে যি দুনারে দুই কুটি টাকা আগে তিন দিন ধরে হস্তান্তরছি কিভাবে কিভাবে খরচ করবাম নাইলে পরে না বের পায় হারবাম আই সব নাশ দুই কুটি টাকা বন্ধু এত টাকা দেখিবি হে কি মানে পইলে এইটা মনে হয় জাঙ্গ ভাঙ্গা মাটির রাস্তা এই ধারে না সুন্দর হয়ে পিস বানাই আর বাম তেল তেল করবো রাস্তা এ বন্ধু আঙ্গো বাড়ির সামনে একটু ব্যাক আছে ওরে যদি একটু ভাগ করে দিতি আরে না আমার বহুত জায়গা খরচ করার লাগবো তো কটা ভাগ করা পাইতাম না খালি তো ওইটাই না ই হর বাম তোর এটা ফ্ল্যাট বানাইবাম না এটা ফেলাট না দুইটা ফ্ল্যাট বানাইবা দুইটা বাড়ি বানাইবা কারণ হলো দুইটা বিয়ে হরবাম দুই বর সুন্দর সুন্দর দুইটা বাড়ি বানাই দিবাম আরে খারো হাই দাউসকে পাস থেকে ও মিস পার চাইতেছস না অত মিশা পাইতি না মিশা পরে আতায় উতায় এরা পরে টিয়া হলাত চাইবার লাগিয়া এক টিয়া দিতাম না তোরে বন্ধু আর কি করবি আর কি হরবাম কত কিছু বানাই বাম গাড়ি কিনবাম ও পেটো গাড়ি পেটো গাড়ি দেয়া হাতে আনো চা খাইবার যাইবাম ঘুরবাম পরে আরো না এন্ডো মোবাইল আছে না খরা ফেল ওগুলা কিনবাম এরা এ একটা মোবাইল কিনবা বল এ বন্ধু এবার ই আমি তো তোর একমাত্র বন্ধু যে সবসময় সঙ্গ দিছি গরিব মনে হয় রা দুই সাই লাগতে দেন যায় না রে হাইসের মিস লাগে লাগা কিরুম শুরু করছে হ্যাঁ এ তো মিস ফাল্লো কে লাগিয়া কই মিশে মিস দুই চার লাগ দিস আমি দুই সাই লাগতে খরচা বুঝলি এই যে মুখটা হয়ে গেছে না ওই যে সেলুন আছে না সেলুন সেলুন ও

জানিও না বাংলা সিনেমা মধ্যে দেখছি জাগর মেলা গুলো টিয়া না অগর বলে লগে দিয়ে আইপিএস থাকে দেখছেন আরে বন্ধু আইপিএস না পিএস আর তুই যে তুই কইছস ওটা আইপিএস আইপিএস এ বন্ধু আরে কোন কথা তুই কি হেলিকপ্টার চালায় ভেবি আরে সমস্যা নাই তুই কইলে সবই চালায় ভাই আমি কারণ কি জানোস এই মেঘ গাদলার দিন না আঙ্গ গ্রামের বাড়ি যাইবার হয় না

এক কোটি মানুষের মধ্যে একজনে পাইব কুতকুতি হ্যাঁ থে তোরা কি বুঝবি জসিমের গানটা গায়া পরে কিনছি তাও কোন জসিম বাংলা সিনেমার জসিম এক কোটি মানুষের মধ্যে একজন পাইবো জসিম পাইছি মা দেখছি